আমরা আজকে অত্যন্ত আনন্দিত যে আমাদের ভাই রাহুল, সে আমেরিকা নিউ ইয়র্কে থাকে, আমাদের ক্লাবের সাথে সে সম্পৃক্ত, আজকে আসছে। আমরা আশা করি যে আজকে এই যে খেলাটাতে আজকে জয়লাভ করে আমরা রাহুলরে আজকে আনন্দ দেবো এবং এই খবরটা আমরা মানে আমরা যে নিউ ইয়র্কে যারা আছে আমরা আমরা আজকে অত্যন্ত আনন্দিত যে আমাদের ভাই রাহুল, সে আমেরিকা নিউ ইয়র্কে থাকে, আমাদের ক্লাবের সাথে সে সম্পৃক্ত, আজকে আসছে। আমরা আশা করি যে আজকে এই যে খেলাটাতে আজকে জয়লাভ করে আমরা রাহুলরে আজকে আনন্দ দেবো এবং এই খবরটা আমরা মানে আমরা যে নিউ ইয়র্কে যারা আছে আমরা
আপনি নিলে।
আইতেছি, দাঁড়াও একটু।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ, আহ, ধন্যবাদ ফখরুল ভাইরে। আমার এই কিসের মধ্যে, সরি, আমার এটা কি করুন
হ্যাঁ, আমি এখানে।
না, আমি আমি পারতেছি না, না, ঠিক আছে।